বন্ধুরা, আজ একটি বিভ্রান্তিকর সমস্যা নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন আমার হাতে লেখা রয়েছে কণ্ঠবর্ণ। সমস্যাটি হচ্ছে এই যে কণ্ঠবর্ণগুলো ঠিক কোনগুলি এবং এদের উচ্চারণ স্থান ঠিক কোথায়। দেখুন, কণ্ঠবর্ণ ঠিক কোনগুলি এর উত্তরটি খুব সহজ। আমরা এই যে ক, খ, গ, ঘ, ঙ এই যে পাঁচটি বর্ণ, এদেরকে বলি কণ্ঠবর্ণ। এখন বলা হচ্ছে এই যে পাঁচটি বর্ণ আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পাঁচটি বর্ণকে কণ্ঠবর্ণ কেন বলা হয়? এই প্রশ্নটি যদি করি তাহলে বলবো যে এই বর্ণগুলির উচ্চারণ স্থান কণ্ঠ। এখন প্রশ্ন এসে যায়, কণ্ঠ বলতে আমরা ঠিক কোন জায়গাকে বুঝি? আমি এটা পরিষ্কারভাবে বলতে পারি, ধ্বনিবিজ্ঞান নিয়ে যারা গভীরভাবে পড়াশুনো না করেন তাদের প্রত্যেকেই উত্তর দেবেন কণ্ঠ বলতে আমরা এটাকে বুঝি, গলা, গলাকে। বাঙালি কণ্ঠ বলতে গলাকেই বুঝি। তাহলে একটি সহজ ব্যাপার এসে যায় যে ক, খ, গ, ঘ, ঙ এই যে পাঁচটি বর্ণ, এই বর্ণগুলি উচ্চারণকালে গলা ব্যবহৃত হয়, কণ্ঠ ব্যবহৃত হয়, সেই জন্য এই পাঁচটি বর্ণকে কণ্ঠবর্ণ বলে। আচ্ছা, এবার এই প্রশ্নটা বা এই উত্তরটাকে একটু সম্প্রসারিত করে বলি। শুধু ক, খ, গ, ঘ, ঙ কেন? বাংলায় যতগুলো স্বরবর্ণ আছে, ব্যঞ্জন বর্ণ আছে, প্রতিটি বর্ণই তো আমরা কণ্ঠ দিয়ে উচ্চারণ করি। তাহলে তো বলতে হয় প্রত্যেকটি বর্ণই কণ্ঠবর্ণ। তা তো বলি না, আমরা শুধু বলি কি ক, খ, গ, ঘ, ঙ এই পাঁচটি বর্ণই কণ্ঠবর্ণ। তাহলে বিশেষ ব্যাপারটি কি এই পাঁচটি বর্ণের ক্ষেত্রে? আসলে আমাদের প্রচলিত ব্যাকরণ বইতে কণ্ঠ বলতে যে জায়গাটিকে বোঝানো হয় সেটি কিন্তু এই গলা বা এই কণ্ঠ নয়। তাহলে উল্লেখিত ওই কণ্ঠ অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ এই পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান ঠিক কোথায় এই কণ্ঠকে বাদ দিয়ে, সেটিকে খুঁজতে গেলে আমাদের মুখের উপরে ছাদের মতো যে অংশটি রয়েছে, হা করলে আর গুহার মতো যে অংশটি দেখা যায় তার উপরে একটি ছাদের মতো অংশ রয়েছে, যার একেবারে পিছনে রয়েছে পেন্ডুলামের মতো দোলে একটি অংশ যাকে বলা হয় আলজিভ। আর সামনে কি থাকে? দাঁত। দাঁতের পিছনে কি থাকে? উঁচু মতো একটি ঢিবি। এবার কি হচ্ছে, এই উঁচু ঢিবির থেকে আলজিভ পর্যন্ত উপরে অবতল আকৃতির একটি ছাদ দেখা যায়, ওই ছাদটাকে বলা হয় তালু। তালুর পিছনের অংশে এই ক, খ, গ, ঘ, ঙ এই পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান। বিষয়টি পরিষ্কার হলো না বন্ধুরা, এটুকু আমি বুঝতে পারছি। সেই জন্য আমি একটু মডেলের সাহায্যে একটু দেখাই। দেখুন, এই যে মডেলটি আপনারা দেখছেন, এই মডেলের এই যে সামনে এটি হচ্ছে দাঁত দেখছেন আপনারা, আর এই পিছনে পেন্ডুলামের মতো দোলে এটা হচ্ছে আলজিভ, আর দাঁতের পিছনে একটু উঁচু মতো ঢিবি থাকে, সেটাকে বলা হয় মাড়ি, দন্তমূল বলা হয় ভালো বাংলায়। এই মাড়ি থেকে এই পর্যন্ত এটা হচ্ছে তালু আমাদের কাছে। এই তালুকে দুটি অংশে ভাগ করা হয় বন্ধুরা, এই সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ। এটা হচ্ছে শক্ত, সেই জন্য এটাকে বলা হয় শক্ত তালু। এটা হচ্ছে নরম, সেই জন্য বলা হয় নরম তালু। আবার এটা সামনে বলে এটাকে বলা হয় সম্মুখ তালু, আর এটা পিছনে বলে এটাকে বলা হয় পশ্চাৎ তালু। আমাদের এই ক, খ, গ, ঘ, ঙ এই পাঁচটি বর্ণ উচ্চারণকালে জিভের পিছনের অংশ, মানে এই অংশটি এই তালুর পিছনের এই অংশকে স্পর্শ করে এবং এই অংশ থেকেই আমাদের কিন্তু এই পাঁচটি বর্ণ উচ্চারিত হয়। তাহলে এই অংশের নাম হচ্ছে পশ্চাৎ তালু, আর এই জিভের গোড়া এই অংশটিকে বলা হয় জিহ্বা মূল। তাহলে ক, খ, গ, ঘ, ঙ কে আমরা সঠিকভাবে বলতে পারি পশ্চাৎ তালুজাত জিহ্বামূলীয় ধ্বনি। এত কিছু না বলে যদি আমি সংক্ষেপে বলি যে এই পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান কোথায়, তাহলে আমরা যদি শুধুই বলি পশ্চাৎ তালু, তাহলেও কিন্তু পরিষ্কার হয়ে যায় ব্যাপারটি। তাহলে কণ্ঠ কেন বলা হলো? আসলেই পশ্চাৎ তালু, নরম তালুটা আমাদের কণ্ঠের কাছাকাছি, সেই জন্য ওটাকে কণ্ঠ বলেই বলা হয়ে থাকে। এখন আমি মুখে বললাম আমাদের পশ্চাৎ তালুটি ঠিক কোথায়, আমাদের জিভের গোড়াটি ঠিক কোথায় সেটাও বললাম, আমি মডেলের মাধ্যমেও দেখালাম, কিন্তু আমরা নিজেরা কি করে উপলব্ধি করব যে এটি হচ্ছে পশ্চাৎ তালু এবং এটি হচ্ছে জিহ্বা মূল এবং এর মাধ্যমেই এই পাঁচটি বর্ণ উচ্চারিত হয়। এর জন্য আপনারা এই যে কক, এটি উচ্চারণ করুন, কক, এবং জিভটি পিছনে যেখানে গিয়ে লাগছে উপরের সেখানে আটকে রাখবেন, কক। বলুন অক, দেখুন একই জায়গায় আটকে থাকছে। বাক, এই যেখানে গিয়ে জিভ আটকে থাকছে উপরের পিছনের তালু এবং জিভের পিছনের অংশ, ওই যেখানে উপরে গিয়ে আটকে থাকছে সেটাকে বলা হয় পশ্চাৎ তালু বা নরম তালু। আর জিভের যে অংশটি উপরে গিয়ে লাগছে সেটি হচ্ছে জিহ্বা মূল বা জিভের গোড়া।
এবার ব্যাপারটি হচ্ছে কি বলুন তো, এই যে কণ্ঠবর্ণ বলা হচ্ছে বা কণ্ঠ ব্যঞ্জন বলা হচ্ছে, অথবা আরো পরিষ্কারভাবে বললে বলা হয় কণ্ঠধ্বনি, এগুলি যে এই পাঁচটিকে বলা হচ্ছে বন্ধুরা, এই নিয়ে কিন্তু ছোট ছোট ছাত্রছাত্রী শুধু নয়, বড় বড় ছাত্রছাত্রী এবং অনেক বয়স্ক লোকও সমস্যায় পড়েন। আমি অন্য কারো কথা বলবো না, আমি নিজে এই পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান নিয়ে অনেক বিভ্রান্ত হয়েছি ছোটবেলায়, শুধু ছোটবেলায় নয় বড়বেলাতেও। এবং অনেককেই বলতে শুনেছি এই বর্ণগুলির উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, গলা, গলা।